ইসরায়েল থেমে নেই একদিকে গাজাবাসীর উপরে হামলা অব্যাহত রয়েছে অন্যদিকে সিরিয়ার দিকে হাত বাড়িয়েছে ব্যবস্থা মুসলিম রাষ্ট্রপ্রধান ও জনগণ থেকে কি প্রত্যাশা করেন দেখুন গাজা ইস্যুতে আমরা তো আল্লাহর কাছে ক্ষমারযোগ্য অপরাধ করে ফেলেছি কি প্রত্যাশা করব প্রত্যাশার কোনো জায়গা আছে আমাদের মুসলিম দেশগুলো চরমভাবে ব্যর্থ হয়েছে তারা ন্যূনতম কোনো দায়িত্ব পালন করতে তারা পারেনি সক্ষম হয়নি প্রতিবাদের যে শক্তিটুকু তারা ব্যয় করতে পারতেন যেটুকু তাদের সাধ্যে ছিল সেটি তারা করতে পারেন নাই নানা কারণে তাদের পিছু টান দুনিয়ার চিন্তা আল্লাপতি ইমানের দুর্বলতা এবং স্বার্থপরতার মানসিকতা এই বিষয়গুলো তাদেরকে তাদের দায়িত্ব থেকে অনেক দূরে সরিয়ে রেখেছে আল্লাহ তালা আমাদেরকে মাফ করুন গাজাবাসীদেরকে উদ্ধার করুন আমাদেরকে আমাদের দায়িত্ব আল্লাহ তালা আদায় করার তফিক দান করুন এবং এই যে ওয়লা পাড়া মুসলিমদের পরস্পরের জন্য ভালোবাসা বৈরিতা পরস্পর আল্লাহর জন্য ভালোবাসা বইিতা এবং মুসলমানদের পরস্পরের প্রতি আন্তরিকতা সৌহার্দ্য এটা যেন ইমানের দাবি ইমানের সাথে রিলেটেড একটা গুরুত্বপূর্ণ বিষয় এর আলোচনা এর পর্যালোচনা আমাদের সমাজে ব্যাপকভাবে বাড়াতে হবে আল্লাহ তালা আমাদেরকে এই অপরাধকে মাফ করুন এই জাতীয় অপরাধকে আল্লাহ তালা মাফ করুন ক্ষমা করুন এবং আমাদেরকে আমাদের দায়িত্বকে যথাযথভাবে পালন করার তোফিক দান করুন ইসরায়েলি পণ্য আলেমরা ব্যবহার করতে নিষেধ করেছেন কিন্তু এরকম একটি পণ্য আমার জন্য বিদেশ থেকে একজন আত্মীয় উপহার পাঠিয়েছেন এখন করণীয় কি টাকা দিয়ে ওলামাইকরাম এগুলো কিনতে নিশ্চিত করেন যাতে করে তাদের তাদের প্রত্যক্ষ বা পরোক্ষ কোনো প্রকার সহযোগিতা না হয় বা তাদের প্রতি আমাদের ঘৃণা প্রকাশের বা অন্যায় কাজকে আহ করবার জন্য অন্তত এতটুকু বয়কট আমরা করলাম সেই জায়গা থেকে ওলামাইকরাম বলে থাকেন কিন্তু যদি আপনার কাছে জিনিসটা চলে আসে কেউ আপনাকে দিয়ে দেয় তাহলে সেক্ষেত্রে আপনি ব্যবহার করতে অসুবিধা নেই আপনার মালিকানা চলে আসলে আপনি ব্যবহার করতে পারেন ইদানিং রাজনৈতিক স্লোগানে অশ্লীল শব্দ প্রয়োগের প্রবণতা বাড়ছে সক্রিয় প্রায় সব রাজনৈতিক দলেই এটার চর্চা শুরু হয়েছে রাজনৈতিক ক্ষেত্রে কি অশ্লীলতার ব্যাপারে ছাড় আছে প্রণান্সের আলোকে জানাবেন না প্রশ্নই ওঠে না রাজনৈতিক ক্ষেত্রে অশ্লীলতার ছাড় ব্যাপারে ছাড় থাকতেই পারে না ইসলাম যেটাকে নিষেধ করেছে সেটা অন্য দশজনের জন্য যেরকম নিষেধ নিষেধ পলিটিশিয়ানদের জন্য বা পলিটিক্সের সাথে যারা জড়িত তাদের জন্য নিষিদ্ধ অশ্লীল বাক্য ব্যবহার করা এটা খুবই গৃহীত বিষয় এটা এমনিতে আমাদের সমাজে রাজনৈতিক অস্থিরতা অনেক বেশি বিরাজমান পরস্পরের মধ্যে শ্রদ্ধাবোধের ঘাটতি এমনি আছে সেক্ষেত্রে এই কালচার যদি ডেভেলপ হয় তাহলে আমরা আরও বেশি ক্ষতিগ্রস্ত হব এবং রাজনৈতিক কালচার আরো নষ্ট হবে নবী করিম সাল্লি সাল্লাম অশ্লীলতাকে কখনও প্রশ্রয় দেননি দেখুন মক্কার মানুষজন প্রিয় নবী ইসাল্লাহি সাল্লামের প্রচণ্ড বিরোধী ছিল তাদের শত্রুতা এত চরমে পৌঁছেছে যে নবী সাল্লাহ সাল্লামকে তারা তাঁর আপন মাতৃভূমি থেকে বের হয়ে যেতে বাধ্য করেছে এবং নবী করিম সাল্লাহ সাল্লাম এবং তার সাথে যারা ইমান এনেছে তাদের প্রতি নিষ্ঠুর বর্বর আচরণ করেছে জলুম করেছে নির্যাতন করেছে এত বড় শত্রু হওয়ার পরও নবী সাল্লাহ সাল্লাম বার্তা সাহাবিরা মক্কর মসিকদেরকে আপনার গালবন্ধ করা অশ্লীল কোনো উক্তি করা তাদের সম্পর্কে এটা আপনি দেখাতে পারবেন না এটাই হল ইসলামিক শিক্ষা অতএব আমাদের রাজনৈতিক কালচারে পরস্পরের শ্রদ্ধাবোধটা থাকা দরকার কোন অবস্থাতেই পরস্পরকে তুচ্ছতাচ্ছিল্য করা প্রতিপন্ন করা এবং বিশেষ করে এই যে অশ্লীল বা কালাপ করা এটা বন্ধ হওয়া উচিত কোনো দলের অনুসারে এটা করলে দলের সিনিয়ররা নেতাকর্মীরা দায়িত্বশীল পর্যায় থেকে তাদের এগুলোকে নিরুৎসাহিত করা উচিত এটা সুস্থ এবং শুদ্ধ রাজনৈতিক ধারা বিকাশে আমাদের জন্য সহায়ক হবে ইনশাআল্লাহ তালা নবী করিম সাল্লাহ সাল্লাম থেকে একটা হাদিস বর্ণিত হয়েছে সোহিব নিহিবানি আরও বিভিন্ন হাদিস কিতাবে যে আবুদার দারাদ আল্লাহ তালা বলেছেন নবী সাল্লাহ সাল্লাম বলেছেন ইন্দ আল্লাহ ইউবগিদুল ফাহেস আল বাবি আল্লাহ তালা অশ্লীল উক্তিকারী এবং নিচু কথা বলে নিচু আচরণ করে এরকম মানুষকে অপছন্দ করেন আর নবী করিম সাল্লাহ সাল্লাম তিনি তার সম্পর্কে হাদিসে বর্ণিত হয়েছে যে তিনি লাহান তাহান ফাহেস ছিলেন না অশ্লীল উক্তিকারী ছিলেন না তিনি আপনার অভিসম্পাদকারী ছিলেন না অতএব অশ্লীল উক্তি এটা অন্য দশজন মুসলমানের জন্য যেরকম হারাম ঠিক একইভাবে রাজনৈতিক দলের নেতা কর্মী অনুসারী তাদের জন্য হারাম বিয়ে সোশ্যাল মিডিয়াতে একজন অন্যজনকে বাজে উক্তি করা বা একজন জনের প্রতি ভিন্ন মতের মানুষের প্রতি অশ্লীল উক্তি করা এগুলো খুবই গৃহীত কাজ আমি একজন একটি অনলাইন শপের ডেলিভারি ম্যান অনেক বিল্ডিংয়ের লিফটের সামনে লেখা থাকে ডেলিভারি ম্যানের লিফ্টে ওঠা নিষেধ ফলে প্রায় ভারী পণ্য নিয়ে আট দশ তলা পর্যন্ত সিঁড়ি বেয়ে উপরে উঠতে হয় এটাকে বাড়িওয়ালাদের জন্য জায়েজ হচ্ছে সুন্দর এবং প্রয়োজনীয় প্রশ্ন এ প্রশ্ন উত্তরে আমরা বলতে চাই জায়েজ এবং নাজায়েজের প্রশ্ন যদি হয় তাহলে আমরা বলবো বিল্ডিং মালিক যিনি তিনি আসলে তার বিল্ডিংয়ের লিফট ব্যবহারের বিষয়টি কার জন্য অনুমোদন করবেন কার জন্য করবেন না এটা একান্ত তার ব্যাপার যেহেতু ডেলিভারি ম্যান বাহির থেকে আগত অতিথির মতো বা সার্ভিস প্রোভাইডার সেই হিসাবে তিনি লিফটে না উঠে সিঁড়িতে উঠবেন এরকম নিয়ম করার আর আইনত তিনি রাখেন অর্থাৎ তিনি এটি করলে সেটি তার জন্য নাজায়জ বা আপনার অপরাধ হবে না এটা হলো আইনের কথা কারণ হলো আমার লিফট আমি তৈরি করেছি এখানে কে উঠবে না উঠবে সেটা আমি আসলে ঠিক করেই দিতে পারি বিশেষ করে প্রচুর পরিমাণ ডেলিভারি ম্যানদের আসা যাওয়া এবং যাতায়াতের কারণে বিল্ডিংয়ের বাসিন্দাদের উঠে নামার অসুবিধা হতে পারে সেসব বিবেচনা করে বাড়িয়ারা এরকম নিয়ম করতে চাইলে আইনত সেটি অন্যায় না তবে যদি এটাতে বড়ো কোনো অসুবিধা না হয় জাস্ট তারা ডেলিভারি ম্যান এ ব্যাপারে অবজ্ঞা তাচ্ছিল্য এরকম মানসিকতা থেকে যদি তাদেরকে লিফটে উঠতে বারণ করা হয় যৌক্তিক কোনো কারণ ছাড়া সিকিউরিটি বা অন্য কোনো আপনার একান্ত যৌক্তিক কারণ ছাড়া যদি এভাবে ডেলিভারি ম্যানদেরকে সিঁড়িতে উঠে করতে বলা হয় তাহলে সেটা অবশ্যই অনুচিত কাজ অর্থাৎ এখানে আইন এক জিনিস আর নীতি নৈতিকতা আরেক জিনিস নৈতিকতার প্রশ্নে একান্ত যুক্তি কোনো কারণ ছাড়া শুধু তারা ডেলিভারি ম্যান তারা বাহির থেকে আসছে তারা ভাড়া দিচ্ছে না তারা সেই দিয়ে উঠুক তাদের প্রতি অবজ্ঞা অবহেলা তাচ্ছিল্য কিংবা যৌক্তিক কোনো কারণ ছাড়া যদি তাদেরকে আপনি সেই দিয়ে ওঠা নামা করার কথা বলেন একজন বাড়ি হিসাবে তাহলে সেটা আপনার পক্ষ থেকে অনৈতিক আখলাকের পরিচায়ক হবে না একজন মুসলিম তার আচরণ সুন্দর হবে পরোপকারী হবেন যৌক্তিক অবস্থান গ্রহণ করবেন করবেন তিনি না দায়িত্বশীলতার পরিচয় দিবেন তার উন্নত আখলাক উন্নত চরিত্রের সৌরভ দিয়ে আশপাশটাকে তিনি সুরভিত করে রাখবেন এই কর্মকাণ্ড নিশ্চয়ই তার পরিপন্থী কিন্তু বাড়ি এই কাজটাকে আমি নাজায়জ বলতে পারছি না বিকজ সেটা আসলে একান্তই তার ব্যক্তিগত বিষয় যে তার লিখতে কি উঠবে কি উঠবে না আব্দুল্লাহ মাহমুদ আপনি লিখেছেন আমার মা আমার বাবাকে ডিভোর্স দিয়ে চলে যান যখন আমার বয়স পাঁচ বছর এবং আমার ভাইয়ের সাত বছর চলে এরপর আমার বাবা আবার বিয়ে করেন আমার সৎমা খুব ভালো উনি আমাদের আজকে চোদ্দ বছর ধরে খুব যত্ন সহকারে লালন পালন করেন গত চার তিন চার বছর যাব আগে আমার আপন মা আমাকে বলেন উনি উনি আমাদের কাছে আসতে চান এখন আমাদের করণীয় কী আল মাহমুদ আপনি আপনার সৎ মা যিনি যিনি আপনাকে লালন পালন করছেন তার প্রতি আপনি কৃতজ্ঞ এটা ভালো তিনিও আপনার এক প্রকারের মা সেটা এবং তার অবদান আছে সেই হিসাবে আপনি তার প্রতি কৃতজ্ঞ হতেই হবে সেটা ঠিকই আছে কিন্তু যিনি আপনার জন্মদাতা মা তিনি যদি আপনার প্রতি কোনো অবিচার করে থাকেন আপনাদের প্রতি কোনো অন্যায় করে থাকেন তিনি তার জন্য কাছে দায়ী থাকবেন কিন্তু সন্তান হিসাবে আপনাদের উচিত তিনি আসতে চাইলে তাকে আসতে দেওয়া বা সেই ব্যবস্থা গ্রহণ করা কারণ দিনশেষে তিনি আপনার জন্মদাতা মা আপনার গর্ভধারণকারী মা অতএব আপনাকে গর্ভধারণ করেছেন দুনিয়ার আলো দেখতে ভূমিকা রেখেছেন কষ্ট করেছেন এটুকুর জন্য হলেও তার প্রতি আপনাদের কৃতজ্ঞ থাকতে হবে সবচেয়ে বড় কথা হলো মা বাবার প্রতি সদয় হওয়া তাদের প্রতি সদাচরণ করা তাদের প্রতি দায়িত্বশীল হওয়া তাদেরকে শ্রদ্ধা করা ভালোবাসা তাদের হকগুলোকে আদায় করা নির্দেশালা তারা আমাদেরকে দিয়েছেন এটা কিন্তু বিনিময় না অর্থাৎ মা বাবা দিয়েছেন তাই আমাকে দিতে হবে মা বাবা যদি আমার প্রতি অসদাচরণ করেন তাহলে আমি আর সদাচরণ করবো না বাট এরকম না এটা ব্যাপার না টেকের সম্পর্কটা অন্যদের সাথে আর এখানে এটা তাদের মা হওয়ার কারণেই তার প্রাপ্য হয়ে গেছে লাকি একটা লিখেছেন আমি তিন সন্তানের মা তিনটাই সিজার আর বাচ্চা নিতে চাইনি কিন্তু আল্লাহ দিয়েছেন চার নম্বর সিজার হবে এখন কি আমি জরাই উল্টে দিতে পারবো কারণ এরপর বাচ্চা হলে লাইফ রিস্ক হবে প্রথম কথা হলো যে সত্যি এটা লাইফ রিস্ক কিনে সেটা নিশ্চিত হওয়া দরকার যদি লাইফ রিস্ক একান্ত না হয় তাহলে সেক্ষেত্রে আপনি এই এমনটি না করে বরং কঠোরভাবে জন্ম নিয়ন্ত্রণ করতে পারেন আর যদি এটা লাইফ রিস্ক হয় সেটাই চূড়ান্ত সত্য এবং আপনাকে বেঁচে থাকার প্রয়োজনটা করতেই হয় বিকল্প কোনো উপায় না থাকে তাহলে তো জায়জ হতে পারে কাইফ এআইডি থেকে আপনি লিখেছেন সিটি গোল্ডের আংটি ছেলেরা পরা কি জায়জ হবে সিটি গোল্ডের আংটি ছেলেরা যদি পরেন সেটা যেহেতু গোল্ড নয় অরিজিনালি তাহলে সেক্ষেত্রে সেটা না হারাম হবে না কিন্তু এটা পড়ার ফলে অনেকে এটাকে গোল মনে করবে আপনার প্রতি কুধারণা পোষণ করবে এই যে কুধারণার একটা রাস্তা আপনি উন্মোচন করলেন সেটা তো অনুচিত হবে সেই বিবেচনা এটা পরিহার করা উচিত সুন্নাহ ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে